বৃদ্ধকাল একসময় সবারই আসবে। মা বাবা শত কষ্টের মাঝে দিনরাত পরিশ্রম করে একটি সন্তানকে মানুষ করে। সেই সন্তান যদি প্রতিষ্ঠিত হয়ে বৃদ্ধ মা বাবাকে বোঝা মনে করে, এর চেয়ে কষ্টের আর কিছুই নেই। বর্তমান সময়ে বেশিরভাগই ছেলে মেয়েদের কাছে বাবা মাকে বিরক্ত মনে হয় বলে তারা তাদেরকে বৃদ্ধাশ্রমে ফেলে আসেন। কুমিল্লার টিক্কাচর মহাশ্মশান কমিটি 2008 সাল থেকে একটি বৃদ্ধাশ্রমের পরিচালনা করে আসছেন। এই বৃদ্ধাশ্রমে 2 থেকে 3 জন থেকে শুরু করে 16 জন বৃদ্ধ মা বাবাকে এখানে আশ্রিত করেন। 3 জন বৃদ্ধা মা এই বৃদ্ধাশ্রমে মৃত্যুবরণ করেন। এখন 13 জনকে নিয়ে বৃদ্ধাশ্রমটি পরিচালিত হয়ে আসছে। এই বৃদ্ধাশ্রমে বাবা মায়েরা পাচ্ছেন অনেক ধরনের সেবা। একমাত্র তারা তাদের পরিবার পরিজন ভালোবাসা থেকে দূরে থাকলেও তাদের কোনো জিনিসের অভাব নেই বৃদ্ধাশ্রমে। এই বৃদ্ধাশ্রমে একটি দম্পতিও রয়েছে যাদের সন্তান থেকেও নেই। এখন বৃদ্ধাশ্রমে যেন তাদের জীবনের শেষ অধ্যায়।
আমরা স্বামী স্ত্রী দুজন এখানে আছি, আমরা ছেলে মেয়ে থুইও নাই, আমরা খুব ভালো আছি।
আমার কেউ নাই, আশ্রম হয়েছে শুনছি, এখানে আমি আইছি, আশ্রয় নিছি, তারা আমার আশ্রয় নিছে। আমার স্বামী নাই, সন্তান হয়েছে না, নিঃসন্তান, আমার কেউ নাই। তো আমি এখানে বৃদ্ধাশ্রম আছি, এখানে আমি ভালো আছি, খুব ভালো আছি, খাইয়া পইরা অনেক ভালো। তো এই 4 বছর হয়েছে আইছি।
আমার জীব ছিল ছিল শিক্ষিত বানাইছি, কিন্তু চাইছে তারা আমারে দিত না। আমার ছেলে মেয়ে শর্মিলি আইনে আনে দিয়া গেছে, কিন্তু যে কমিটি দিছে কমিটির লোক ভালো দিছে দেখতে আমি থান পাইছি। আমার খাওয়ানে পিন্দনে থাহনে কোনো অশান্তি দিছে না, আমি খুব শান্তিতে আছি।
বৃদ্ধাশ্রমের উন্নয়ন এবং ভালোভাবে পরিচালনার জন্য সকলের সহযোগিতা কামনা করেন টিক্কাচর মহাশ্মশান উন্নয়ন কমিটির সভাপতি নান্টু মল্লিক।
আমরা 2015 সাল থেকে আজকে 2024 সাল পর্যন্ত আমাদের এই মহাশ্মশানে বিশাল কাজ হয়েছে। এই বিশাল কাজ আমাদের কুমিল্লা সনাতন সমাজের সকলের সহযোগিতায় আমাদের উন্নয়ন কাজ চলতেছে। পাশাপাশি আমাদের প্রিয় এমপি হাজী আকম বাহারুদ্দিন বাহার মহোদয় আমাদের এই টিক্কাচর মহাশ্মশানের জন্য 1,52,00,000 টাকা একটা বিশাল বরাদ্দ দিয়েছেন। যে বরাদ্দর কাজ চলিতেছে আমাদের এই উন্নয়নের টোটাল বৃদ্ধাশ্রমে একটা বিশাল বড় একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে। পাশাপাশি আমি আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা আবেদন করব এবং আমার প্রিয় নেতা হাজী আকম বাহারুদ্দিন বাহার মহোদয়ের কাছে আমি আবেদন করব। আমাদের টিক্কাচর মহাশ্মশানে টোটাল 16 জন বৃদ্ধা মা বাবা আছে, এর মধ্যে 3 জন বৃদ্ধা মা স্বর্গপ্রাপ্ত হয়েছেন আর 13 জন আছেন। আমরা এই 13 জন বৃদ্ধা মার সেবা যত্ন করতেছি। আমরা চাবো আমাদের প্রিয় নেতা হাজী আকম বাহারুদ্দিন বাহার মহোদয় যাতে আমাদের বৃদ্ধাশ্রমটা আরও সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি, ওনার সহযোগিতা এবং ওনার সুদৃষ্টি যাতে আমাদের এই বৃদ্ধাশ্রমের প্রতি থাকে, আমরা যাতে আমাদের এই বৃদ্ধা বাবা মাদেরকে সেবা যত্ন করতে পারি। আমাদের দোতলা যে বিল্ডিংটা হচ্ছে, এই বিল্ডিংটা তো আমরা মোটামুটি প্রায় কুমিল্লার 40 থেকে 50 জন বৃদ্ধা বাবা মাকে আমরা রাখতে পারবো। তো আমরা আপনাদের সকলের সহযোগিতা চাই যাতে আমাদের এই মহাশ্মশানটার উন্নয়নের পাশাপাশি আমাদের বৃদ্ধাশ্রমটা আমরা ভালোভাবে পরিচালনা করতে পারি।